বাপরে, প্রথমবার Live, কেউ এখনো জয়েন করেনি। জানি না আমি আদপেও লাইভটা শুরু হয়েছে কিনা। কেউ কি দেখতে পাচ্ছে আমাকে? আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, অনেকেই কমেন্ট করতে শুরু করেছে। ওকে, হাই হাই হাই, লোপাদি, চন্দনাদি, পৌলমি, পৃথা, হাই হ্যালো, মা শ্রীলেখা, সবাই শুনতে, আচ্ছা শুনতে পাচ্ছ তো আমার কথা? একটু জাস্ট জানিও। উৎপল, সৌভিক, সর্বাণী, আরও অনেকের নাম চলে এসছে, অরিত্রা। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লাগলো। শর্মিষ্ঠাদি লিখেছো ভালো থেকো মা। সব বলছি, আগে বলো তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, ঠিক আছো? আমাদের খবর আমি বলছি, আগে তোমরা বলো যে তোমাদের কেমন চলছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। আর আমি জানি যে অনেক দিন ধরেই হয়তো রেগুলার মানে ভিডিও যেটা আমি করে থাকি একদিন অন্তর তোমরা মিস করছো, সেটার জন্য আমি বুঝতে পারছি। অনন্যা লিখেছো হাই, কেমন আছো? ভালো আছি, ভালো আছি বলতে মানে এখনো অবধি ঠিকঠাক আছি। আচ্ছা খবর জানাও, আগে তোমার খবর জানাও। সত্যি সবাই খুব উদ্বিগ্ন আমাদের খবর জানতে। আমি সেটা মানে ডেফিনেটলি সেটাই স্বাভাবিক, কারণ তোমরা যেভাবে নিউজ দেখছো সেটাতে আমরা বুঝতেই পারছি যে টেন্সড হওয়াটা খুব স্বাভাবিক। আর গতকাল আমাদেরও একটুখানি টেনশনেই কেটেছে, কারণ এই জিনিসটা মানে আগের বছরও আমাদের কিছুটা হলেও টেনশনেই কেটেছিল, তবে এবার একটু বেশি টেনশন মনে হয়েছে, কারণ আমরা যে শহরটায় থাকি সেখানেও আমরা এফেক্টেড হয়েছি। আমরা ডিরেক্টলি এফেক্টেড হইনি, তবে হ্যাঁ আশেপাশে আমরা দেখেছি। তো প্রচণ্ড একটা মানে রোলার কোস্টিং টাইপের জিনিস চলছে আপাতত, মানে প্রচুর ধরনের ইমোশনস কাজ করছে ভেতরে ভেতরে। আমরা জাস্ট এক্সপেক্ট করছি যে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যাক। আর এখানে যেটা আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে ভারতীয় এম্বাসি থেকে আমাদের কনস্ট্যান্ট যোগাযোগ করা হচ্ছে, তারা নজরে রাখছে সিচুয়েশনের ওপর, এবং এটাই একটা যেটা ভরসার জায়গা যে এম্বাসি অ্যাটলিস্ট আমাদের ওপরে একটুখানি মানে আশ্বস্ত করেছে আমাদের সব দিক থেকে, যে যে কোনো সিচুয়েশনেই তারা আমাদের হেল্প করবে। তো হ্যাঁ, লিখছো যখনই নিউজ দেখছি তখনই তোমাদের কথা মনে পড়ছে। অ্যাকচুয়ালি সেটাই মানে হওয়াটা স্বাভাবিক। সিদ্ধার্থদা হাই।
মিউজিক্যাল এক গান অনির্বাণ লিখেছে। আজকে গান গাওয়ার একদম মুড নেই, একদমই মুড নেই গান গাওয়ার, কারণ বুঝতেই পারছো যে অ্যাকচুয়ালি আমরা যতটা না সিচুয়েশনটা ফেস করছি বা যা কিছু হচ্ছে, তার থেকেও বেশি ভয় লাগছে যে দেশে যারা রয়েছে তারা কীরকমভাবে ডিল করছে এই ব্যাপারটার সাথে, কারণ তারা জানে যে আমরা এখানে রয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের পরিবারের লোকজন। পৌলমীদি লিখেছো সৌরভ কোথায়? সৌরভ একটু রেস্ট করছে, কারণ আমাদের সারা রাত কালকে খুব একটা ভালো মতন ঘুম হয়নি, তো আমরাও একটুখানি শুতে যাব। অরিত্র লিখেছো সৌরভদার ইউনিভার্সিটির কি অবস্থা? এফেক্টেড হয়েছে কিছু কিছু জায়গা, তো সেই জায়গাগুলো আপাতত আমাদের একটু রেস্ট্রিকশনস রয়েছে, আমরা যাচ্ছি না, মানে খুব একটা ট্রাভেল নেসেসারি না হলে আমরা কোথাও করছি না এই মুহূর্তে। তো সেটা একদম বলে দেওয়া হয়েছে, আমাদের এম্বাসি থেকেও সেম জিনিসই বলা হয়েছে যে আপাতত ইনস্টিটিউট অথবা অন্য কোনো জায়গায়, মানে যেখানে খুব প্রয়োজনীয় কাজ নেই এই মুহূর্তে, আমাদের ট্রাভেল করতে বারণ করা হয়েছে। ইনফ্যাক্ট আজকেও আমরা মানে যা কিছু তোমার অর্ডার করলাম আর কি, বাড়িতে বাজার টাজার করা সব কিছু আমরা অর্ডারই করেছি, যদিও এখানে বাজার খুলেছে আশেপাশে, কিন্তু আমরা মানে সেটা করে নিয়েছি ব্যবস্থা নিজেদের। সৌভিক ঘোষ, তোমরা কান্ট্রি চেঞ্জ করো। কান্ট্রি অ্যাকচুয়ালি কী বলো তো, যারা একাডেমিক্সে আছো বা যারা হয়তো পিএইচডি করছো, পোস্ট ডক করছো, তারা বুঝতে পারবে যে এই জিনিসগুলো এত মানে টাইম কনজিউমিং, এত টাইম টেকিং প্রসেস যে আজকে মানে চাইলাম, কালকে অ্যাপ্লাই করলাম, পরশু দিন হয়ে গেল, হবে না, মানে সময় লাগবে এটার জন্য। তো সেটাই হচ্ছে একটা ব্যাপার যে একটুখানি অপেক্ষা করতে হচ্ছে। আরতিদি লিখেছো ঠিক আছে তো? হ্যাঁ, এখন ঠিক আছি আমরা। মানসিকভাবে একটুখানি জল্ট তো অবশ্যই হয়েছে, বুঝতেই পারছো। তো বর্তমানে ঠিকই আছি, মোটামুটি চলে যাচ্ছে আর কি, চেষ্টা করছি ঠিক থাকার। আর যেটা বলার, মানে তোমাদের মূলত যেটা বলতে এসেছিলাম, কারণ বুঝতেই পারছো যে আমরা একটা অদ্ভুত মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। ওয়ে টু সাকসেস 360, তোমার নামটা আমি জানি না, মানে এটা তোমার আইডি। সিচুয়েশন কি রকম ওখানে, যেটা তোমরা নিউজে দেখছো অ্যাকচুয়ালি সেইটাই সিচুয়েশন, মানে নিউজে যতটুকু দেখানো হচ্ছে সেইটাই সিচুয়েশন রয়েছে এখানে। খুব বেশি ইন্ট্রিকেটলি আমি বলতে পারবো না ডিউ টু সিকিউরিটি রিজনস, আশা করি বুঝতে পারছো। তো সব কিছু মানে খুব ওপেনলি হয়তো ওপেন ফোরামে এই মুহূর্তে বলাটা ঠিক হবে না। তো আমরা মোটামুটি সেফ রয়েছি এটুকুই বলতে পারি, এবং এমব্যাসি থেকে যথেষ্ট টেক কেয়ার করা হচ্ছে, যেখানে যেখানে প্রয়োজন মনে হচ্ছে যা কিছু মানে আমাদের দরকার সেটা যাতে আমরা ওদের জানাতে পারি সেরকমও ব্যবস্থা করা হচ্ছে। ইনস্টিটিউট থেকেও আমাদের খোঁজ নেওয়া হয়েছে। তো সব দিক থেকে আমরা যাতে ওয়ারিড না হই সেই ব্যবস্থাটা করা হয়েছে, কিন্তু ওয়ারিটাও তো চলে আসেই, কারণ আসবেই, স্বাভাবিক ব্যাপার। টেল আভিভ কি অনেকটা এফেক্টেড? অরিত্র লিখেছো। হ্যাঁ, টেল আভিভে যেটা তোমরা মানে নিউজে একটা দুটো বোধহয় শর্টসে দেখতে পাবে তোমরা যে টেল আভিভে কীরকম আর কি অ্যাটাকটা হয়েছে। তো সেইখানে পার্টিকুলারলি বোধহয় ওটা একটা মানে বিজনেসম্যান এরিয়া আর কি, মানে বড় বড় সমস্ত ব্যবসায়ীরা ওখানে থাকেন, সম্ভবত সেই জায়গাটাতেই অ্যাটাকটা হয়েছে।
আমরা ঠিকই আছি এখানে খুব একটা মানে নিপা সেন লিখছো যে তোমরা সাবধানে থাকবে। হ্যাঁ নিপাদি, সাবধানেই আছি, চেষ্টা করছি সাবধানে থাকার। আচ্ছা, সুমিতি লিখেছো সাবধানে থেকো। হ্যাঁ অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এইটাই সমস্যা যে মানে সাবধানে চেষ্টা করছি থাকার, কিন্তু কোন জায়গাটা এখন সেফ, মানে দেশে এরকম ঘটনা, একটার পর একটা ঘটনা, দেশে এরকম একটা ভয়াবহ প্লেন ক্র্যাশের ঘটনা, তারপরেই এই মানে আমরা এখনও ওই বার্সেলোনাতে যেরকম টাইমটা কাটিয়ে এসেছি ওইটাকেই আমরা আর কি মিস করছি প্রচণ্ড। ওইটা এত একটা সুন্দর স্বপ্নের মতন সময় ছিল, তারপরেই একটার পর একটা ঘটনা আর কি ঘটেই চলেছে। চৈতন্য ঠাকুরতা, সরি চয়নিকা ঠাকুরতা, সো সরি তোমার নামটা আমি ভুল উচ্চারণ করেছি। চয়নিকা দি লিখছো, আমি বলেছিলাম আমি তোমার বাবার সেজো মামার মেয়ে ঢাকুরিয়া থাকে, একটু বলো যদি এখন কোথায় থাকেন ওনারা। ওনারা তো সাউথ কলকাতাতে থাকেন। আমি লোকেশন খুব একটা ওপেনলি বলি না, ইউটিউব ফোরাম পাবলিক বুঝতেই পারছো, তো আমি এটুকু বলতে পারি যে দক্ষিণ কলকাতাতে থাকে। হ্যাঁ তোমার কথা আমি বলেও ছিলাম বাবাকে, যখন কথা হয়েছিল তখন বলেছিলাম, যখন দেশে ছিলাম আর কি। আচ্ছা, তরত শতরূপা, আমি ভাবছিলাম তুমি একটা ভ্লগ দেবে কি না, যাতে জানতে পারবো তুমি কেমন আছো আজ Live এলে। অ্যাকচুয়ালি আমি ভ্লগটা মানে এই মুহূর্তে আমার বার্সেলোনারই একটি ভ্লগ বাকি রয়েছে, মানে আমি এত স্ক্রাপুলাসলি বা মনোযোগ সহকারে করার চেষ্টা করেছি যে আমার ভ্লগ আইটেম এখন একটি বাকি রয়েছে, মানে যেটা আমরা লা সাগ্রাদা ফ্যামিলিয়া ঘুরতে গেছিলাম সেই ভ্লগটি এখনও বাকি রয়েছে। আর তোমরা জানো যে আমি একটু চেষ্টা করি মন দিয়ে করার, তো সেই জন্য ইনফরমেশান জোগাড় করে স্ক্রিপ্ট লিখে একটু এরকম করে চেষ্টা করি, তো আমার সেটা এখনও বাকি রয়েছে, আমার এখনও ভয়েস দেওয়া হয়নি সেটাতে, কারণ আমি সেই মানে মেন্টাল সেট আপটাই আমার ছিল না গত দুদিন ধরে, কারণ রাত্রিবেলা প্রপারলি আমাদের ঘুম হয়নি, তো সেটার জন্য আমার সেই জিনিসটা বাকি রয়েছে। আমি ওইটাকে মানে বাদ দিয়ে আমি অন্য আরেকটা ব্লগ ইসরায়েল থেকে আমি করতে এই মুহূর্তে পারছি না, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু লাইভে এসে তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে যাই। আর মঞ্জুরি দি লিখেছে তোমরা এখন শেল্টারে আছো না তোমাদের অ্যাপার্টমেন্ট? আমরা আমাদের অ্যাপার্টমেন্টেই আছি। এই যে সেট আপ, বুঝতে পারছো আশা করি, এটা হলো সেট আপ। আমরা আমাদের অ্যাপার্টমেন্টেই বর্তমানে রয়েছি, আর শেল্টার যেটা সেটা অ্যাকচুয়ালি আমাদের অ্যাপার্টমেন্টের সংলগ্ন, তো জাস্ট আমাদের অ্যাপার্টমেন্টের নিচে নেমে গেলেই মানে সেখানে আমরা প্রত্যেকটা ফ্লোরেই তাই সেরকমই সিচুয়েশন। চয়নিকা দি লিখেছে আগে কালীঘাটে থাকতেন? না এখন আর কালীঘাটে আমাদের বাড়ি নয়, কিন্তু দক্ষিণ কলকাতাতে আশেপাশেই। আচ্ছা পৌলমী লিখছো এই হাসিটা দেখতে কি ভালো লাগছে, আজকেও পুনেতে ব্রিজ। আর বলো না, মানে একটার পর একটা এরকম মর্মান্তিক ঘটনা, মানে আমরা যতটা না নিজেদের বলছি যে আমরা ভালো আছি সাবধানে আছি, তোমাদেরও অ্যাট the same time বলতে ইচ্ছে করছে যে তোমরাও খুব সাবধানে থেকো এবং সেফ থেকো, কারণ কোনো জায়গাতেই বোধহয় এখন আর সেফটি জিনিসটা নেই। মানে একটার পর একটা 2025 সাল যবে থেকে শুরু হয়েছে একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। 2024 থেকেই প্রিসাইসলি শুরু হয়েছে আর এখনও তার কন্টিনিউয়াস, মানে শুরুটাই এটা কত নম্বর মাস চলছে, 6 নম্বর মাস চলছে, এখনও এত কিছু চলছে। আমি জানি না সিরিয়াসলি আর কি কি দেখা বাকি রয়েছে। শ্রাবণী লিখেছে দিদি সাবধানে থেকো। পার্থ সারথী দা হাই, কেমন আছো তোমরা? আমরা ঠিক আছি। বাবা লিখছে আমার মন খারাপ ছিল এখন তোমাকে দেখে। সৌরভ তুমি সাবধানে থাকো। হ্যাঁ সাবধানেই আছি বাবা। সব থেকে চিন্তা বাবা মায়েদের নিয়েই, কারণ তাদের মানে স্বাভাবিক তারা কীরকম সাংঘাতিক রকম চিন্তিত হয়ে রয়েছে সিচুয়েশন দেখে, নিউজ দেখে বুঝতেই পারছে। এবং সেই সঙ্গে আমার এই পরিবারের মানে Seonti Stories পরিবারের বেশিরভাগ মানুষ তারা আমাদের মানে সন্তানের মতনই এত ভালোবাসা দেন, প্লাস মানে বোন হোক কিংবা বন্ধু হোক, এত কিছু ভেবে আমাদের তোমরা এত ভালোবাসা দাও, তো তোমরা কনস্ট্যান্ট চিন্তা করতে থাকো আমরা কেমন আছি। আমরা সত্যি এখন ঠিক আছি। গতকাল রাতটা অদ্ভুত কেটেছিল, আবারও বলছি তো সত্যি। আচ্ছা দিদি ওখানে একটু খবর বলবে? খবর বলতে এটাই যে যখন তখন যে কোনো সময়তে সাইরেন শুনছি, একটু আগেও শুনেছিলাম, আবারও শুনতে হতে পারে। মানে এটাই হচ্ছে নর্মালসি এখন এই মোমেন্টে, যখন তখন সাইরেন সাউন্ডস, মানে এর থেকে আর কি। এটার পরে আমরা যখন শেল্টারে যাচ্ছি অথবা এনক্লোজড এরিয়াতে যাচ্ছি তখন শুনছি হচ্ছে ইন্টারসেপশনের আওয়াজ, মানে সে একদম কালীপটকার মতন জোরদার আওয়াজ আর কি। তো এইটুকুই। আর এটা ছাড়া মানে এখানকার খবর যদি মানে একটু এক্সটেন্সিভ খবর দিতে হয় তাহলে ওই আবারও যেটা বলতে হয় যে এম্বাসি থেকে একদম প্রপারলি আমাদের হেল্প করা হচ্ছে যে কোনো বিষয়তে, হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে। যে কোনো কিছুতে আমরা যদি মনে করি যে আমাদের হয়তো মেন্টাল ব্রেকডাউন হয়েছে বা কিছু হয়েছে, তা মানে আমরা তাহলে যোগাযোগ করতে পারি। আচ্ছা সৃজিতা না সৌরভ কে লিখছো এম্বাসি থেকে কি বলছে? এম্বাসি থেকে ওটাই বলছে যে মানে যদি এরকম সিচুয়েশন হয় যে আমাদের মানে অন্য জায়গায় অন্যত্র কোথাও, ধরো এই অ্যাপার্টমেন্ট থেকে অন্যত্র কোথাও যেতে হবে, তাহলে সেই ব্যবস্থা ওরা করে দেবেন, করছেনও হয়তো। তো আমরা আপাতত এখানে রয়েছি কারণ এখানে অনেকে মিলে রয়েছে, ভারতীয়দের মধ্যেই অনেকে রয়েছে আমাদের অ্যাপার্টমেন্টে থাকে, কাজেই যেহেতু প্রত্যেক ফ্লোরে শেল্টার্স মানে প্লেন্টি অফ শেল্টার্স রয়েছে, সুতরাং অসুবিধা খুব একটা হচ্ছে না, আমরা এখানেই আপাতত রয়েছি। আচ্ছা তুমি যখন পোস্ট করলে সেটা দেখে এতটাই খারাপ লাগছিল, প্রে করছিলাম তোমরা যেন ঠিক থাকো। হ্যাঁ গো আমি জানি অনেকেরই মানে খারাপ লাগছে। দেবব্রত লিখেছো হাই হাই। উর্মিমালা ব্যানার্জি, আমি তোমার ব্লগ রেগুলার দেখি, খুব ভালো লাগে, আরও ভালো করে করো। চেষ্টা করছি গো, মানে এখন আসলে একটুখানি মন টন খারাপ হয়ে রয়েছে, সেই জন্য অতটা ইনপুট দিতে পারছি না আর কি ব্লগ তৈরির ক্ষেত্রে। কারণ মানে তোমরা রেগুলার যারা ব্লগ নিয়মিত ফলো করো তারা জানো যে আমি চেষ্টা করি একটুখানি খাটাখাটনি করার ব্লগটা নিয়ে, তো পারছি না আর কি সেটা দিতে।
মা লিখছে আমার, মা গো তোমরা খুব সাবধানে থেকো। সাবধানে আছি মা। সৌভিক, না এক্সট্রা কোনো ডিটেলস শেয়ার করো না, কে কখন কত, that's the thing, extra কোনো ডিটেলস এই মুহূর্তে আমরা শেয়ার করতে পারবো না, করছিও না আমরা খুব একটা, যেটুকু মানে বলা যায় আমি সেটুকুই বলতে পারবো। পৃথা লিখছো আমি সুইডেনে থাকি, সৌরভকে বলো সুইডেনে ট্রাই করতে, সুইডেন is very, actually আমরা মানে বার্সেলোনাতে গিয়ে মানে ইউরোপের অনেক জায়গাতেই আমরা শুনেছি যে পিস প্রিভেল করে, সেটা আমরা বার্সেলোনাতে গিয়েও সত্যিই মানে ওই একটা সপ্তাহ আমাদের পুরো স্বপ্নের মতন সপ্তাহ হিসেবেই কেটেছে। যার জন্য আমার যে মানে লা সাগ্রাদা ফ্যামিলিয়া ঘোরার যে ব্লগটি রয়েছে মানে সেটিও আমার কাছে এখন এডিট করছিলাম কালকে একটু একটু, তো আমার মনে হচ্ছিল আমি ওই স্বপ্নের জগতেই যেন আবার ফিরে যাচ্ছি ওটা দেখতে দেখতে। তো সত্যিই খুবই একটা মানে ভালো লেগেছে জায়গাটা। কিন্তু কি বলতো মানে ওই টাইম টেকিং প্রসেসটা, মানে কথাবার্তা হবে, তারপরে ম্যাচ করবে কিনা, রিসার্চ ইন্টারেস্ট, এইসব কিছুতেই মানে বুঝতেই পারবে যারা এই ফিল্ডে আছো, তো তারা তো আরও বেশি করে বুঝবে যে কতখানি সময় লাগে। তো দেখা যাক, সময় বলবে। উর্মিমালাদি লিখছে তোমার মাও দেখছেন। হ্যাঁ, আমার মা বাবা মানে এরা আর কি কনস্ট্যান্ট চেষ্টা করছে নজরে রাখতে যে কি হচ্ছে কি না হচ্ছে, একটুখানি দেখি। ভারত ও ইসরায়েল প্রতি শুভেচ্ছা। শুভেচ্ছা আমার মনে হয় প্রত্যেকটা দেশের জন্যই দরকার, কারণ কোন জায়গাটাতে কি চলছে কেউ বলতে পারে না। পৌলমী লিখছে এই যুদ্ধ খুব তাড়াতাড়ি থেমে যাক, রাজায় রাজায় যুদ্ধ হয়। সত্যিই তাই, একেবারেই তাই। মানে এই কারণে যে কত নিরীহ মানুষের এইভাবে আর কি প্রাণ বলিদান হচ্ছে, মানে এটা আর বলার কথা নয়। আজকেই একজন কমেন্টেও লিখেছেন যে মানে এতদিন ধরে 2-3 দিনে এই অবস্থা, তার মানে ভাবো কতদিন ধরে যারা আর কি এটার মধ্যে দিয়ে যাচ্ছে তাদের কীরকম কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মানে এটা এত আর কি জটিল একটা মানে পলিটিক্যাল ব্যাপার না, আমি অত তো পলিটিক্সের প্রতি ইন্টারেস্টেড নই, যার জন্য আমি খুব বেশি মানে এটা নিয়ে পড়াশোনাও করি না। আমার হাজব্যান্ড করে, মানে সৌরভ এক্সটেন্সিভলি পড়াশোনা করে এটা নিয়ে, ও ইন্টারেস্টেড, ফ্যাসিনেটেড, আমি একদমই নই। তো আমার ভালো লাগে না সামহাও। তো সেটার জন্য মানে আমি অত কিছু বলতে পারবো না এক্সপ্লিসিটলি যে এটা ঠিক এটা ভুল। আমার মনে হয় ওটা উচিতও নয়, মানে একজন লেম্যান হিসেবে এরা ঠিক করছে, এরা ভুল করছে, এরা 100% ঠিক, এরা 200% ঠিক, এটা উচিতও নয়। আনটিল অ্যান্ড আনলেস সেরকম মানে নলেজ থাকছে আমাদের, ধরো যে হ্যাঁ মানে এই থেকে এই জিনিসটা হচ্ছে, এটাকে রোখার জন্য এই জন্য। আমি ওই জন্য এটা থেকে বিরত থাকি, কারণ আমার কোনো সেরকম জ্ঞান নেই রাজনীতি। আচ্ছা, একটু কমেন্ট পড়ি। অরিত্রা সেন লিখছো সাবধানে থেকো, সিচুয়েশন দেখে যা মনে হচ্ছে এই ওয়ার সহজে থামার নয়। হ্যাঁ, এটা তো আমাদেরও মনে হচ্ছে, কেউ কাকে ছাড়ার পাত্র নয়, সত্যি কথা। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম ব্যাপার। অনন্যা তোমরা সাবধানে থেকো।
রতন লিখছো, দিদি কেমন আছো? আমি বাংলাদেশ থেকে তোমাদের জন্য চিন্তা করছি। হ্যাঁ আছি, ঠিকই আছি আপাতত, মানে যতটা আর কি ভালো থাকা যায়। তোমাদের সাথে একটু কথা বলে খুব হালকা লাগছে। আমি খুব বেশি বড় করব না লাইভটা, তবে এটুকু মানে বলতে পারি যে আমরা বর্তমানে ঠিকই আছি। তবে হ্যাঁ, সিচুয়েশন গ্রেভ কখন হয়ে যাবে আমরা জানি না। শুধু এটুকুই মানে বলতে পারি যে তোমরাও অ্যাটলিস্ট মানে এটা মাথায় রেখো যে এম্বাসি যেহেতু রয়েছে, যথাযথভাবে তারা আমাদের টেক কেয়ার করছে, দায়িত্বও নিচ্ছে বিভিন্ন ধরনের। সুতরাং আমরা তাদের ওপরেই একেবারে ভরসা করে রয়েছি। যে কোনো কিছু সিচুয়েশনে যদি মনে হয় যে আমাদের দেশে ফেরানোর ব্যবস্থা তারা করবেন, কারণ আগের বারে এরকম করেছিলেন, 2023 সালে যখন এরকম হয়েছিল এম্বাসি কিন্তু করেছিল, এই ব্যবস্থাটা নিয়েছিল। তো তাদের একদম ঠিকঠাকভাবে 2 মাসের জন্য ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল দেশে। তো সেরকম যদি সিচুয়েশন হয় অবশ্যই এম্বাসি সেই দায়িত্ব নেবে আমাদের জন্য, আশা রাখছি। এই আশা ছাড়া, মানে আশায় বাঁচছে চাষা ছাড়া আর কিছু আমাদের এখন করার নেই এই মুহূর্তে। জার্নি উইথ বিশ্বজিৎ, বিশ্বজিৎ দা লিখছো কেমন কাটছে? একটা অপ্রত্যাশিত সময় চলছে এখন। আমি নিয়মিত দর্শক, আমার পরিবারের সবাই খুব উৎকণ্ঠায় কাটাচ্ছি, বড় ছেলে ওখানে। হ্যাঁ, তুমি কালকে লিখেছিলে, কালকে নয়তো আজকে বোধহয় লিখেছিলে যে খুবই মানে তোমাদেরও চিন্তা হচ্ছে, টেল আভিভ ইউনিভার্সিটিতে রয়েছে তোমার ছেলে। চিন্তা করো না, ওটা যেটা বলছি যে এম্বাসি থেকে অবশ্যই ঠিকঠাক দায়িত্ব নেওয়া হবে সেরকম সিচুয়েশন হলে। আমরা তো এখন মানে একে অপরের পাশে রয়েছি, কারণ এই অ্যাপার্টমেন্টেই বহু লোক রয়েছে যারা আমাদের দেশ থেকে এসছে, তো প্রত্যেকের সাথেই কানেকশন আমাদের রয়েছে ঠিকঠাকভাবে। কাকু লিখছে সবসময় সাবধানে থেকো। হ্যাঁ, সাবধানে থাকছি। নবাব লিখেছে হাই হাই, মানুষ তো আশায় বাঁচে, আপনি ভালো কথা বলেছেন, সত্যি আশাতেই বাঁচতে হচ্ছে। পার্থ সারথী দত্ত, হ্যাঁ পার্থদা লিখছো আশা করি সিচুয়েশন এসকেলেটেড হবে না, let's hope is the only thing. সেই শশাঙ্ক রিডেমশনে বলেছিল না, hope is a beautiful thing, মানে হোপ ছাড়া, হোপটাকে কখনো ছাড়া উচিত নয়। তো আমারও এখন আজকে ভাবছি সিনেমাটা দেখবো একবার, দেখলে একটু মুডটা ভালো হবে। তারপর বলো, আমার কথা অনেক শুনলে তোমরা, তোমরা সব ঠিকঠাক আছে, তোমাদের সব কিছু ঠিকঠাক চলছে? সৌভিক লিখেছে ইউরোপে চলে এসো, দেখা যাক, সময় বলবে কি করা যায়, ইউরোপে যাওয়া আছে কিনা দেখা যাক। সৌভিক লিখেছে ওকে বাই টাটা। হ্যাঁ, শেষ করবো ব্লগটা, 17 মিনিট হয়ে গেছে। SP official, hi ma'am, stay safe. হ্যাঁ, আর ম্যাম বলতে হবে না আমাকে, এমনি নাম ধরে ডাকো তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিকই আছি, তোমরাও সবাই সাবধানে থেকো, কারণ সিচুয়েশন এমন আমি জানি না কোথায় যে কি হচ্ছে কি চলছে, নো আইডিয়া। তো তোমরাও একটুখানি সাবধানে থেকো। সবাইকে আবারও আমি আমার তরফ থেকে বলবো, আমরাও ঠিকঠাক আছি, বাইরে আর না এখানে চলে এসো, সময় বলবে, দেখা যাক। তো যাই হোক, যেটা বলার, আরও একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে প্রবাবলি আগামীকাল চেষ্টা করব ভ্লগ যেটা আমার লাস্ট ছিল আর কি, বার্সেলোনা লা সাগ্রাদা ফ্যামিলিয়া, মানে যেটা অনেকে আমাকে রেকমেন্ডও করেছিলে বার্সেলোনায় থাকাকালীন, সেটা শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো অবশ্যই আমি সেটা চেষ্টা করব আগামীকাল মানে পোস্ট করার। বিশ্বজিতা লিখছে তোমার হাসি দেখে খুবই ভালো লাগছে। পজিটিভ থাকতেই হবে গো, কিচ্ছু করার নেই। আচ্ছা, রে, রে কি তোমার নাম নাকি টাইটেল? গুড ইভিনিং দিদি, তোমার চ্যানেল নিয়মিত দর্শক, নিউজ দেখেই তোমার চ্যানেলে এসে দেখছিলাম, কিছু আপডেট দিয়েছো কি না? আশা করি এই যুদ্ধ থেমে যাবে। 2025টা খুব একটা ভালো যাচ্ছে না সবার, সত্যি কথা, খুবই টেনশনের মধ্যে দিয়ে কাটছে, জানি না কি হবে, কি হতে চলেছে। পরিস্থিতির আপডেট বলতে মানে রতন লিখছো যে দিদি ওখানে পরিস্থিতি মাঝে মাঝে আপডেট দিও। পরিস্থিতির আপডেট বলতে মানে যতটুকু আমরা শেয়ার করতে পারবো আর আমাদের সাথে যা হবে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে মেজর আপডেটসের মধ্যে। কিন্তু আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি খুব এক্সপ্লিসিটলি হয়তো বলতে পারবো না ফর সিকিউরিটি রিজনস, তো আশা করি বুঝতে পারবে। আর যেটা বলতে বলতে থেমে গেলাম সেটা হচ্ছে কালকে চেষ্টা করব আমার একটি ব্লগ যেটা বাকি রয়েছে সেটা প্রপারলি ভয়েস ওভার দিয়ে এডিট করে পোস্ট করার। খুব বেশি বড় করিনি ব্লগটা, ছোটই করেছি, তো আশা করি তোমাদের ভাল লাগবে। কালকের অপেক্ষায় তোমরা <laughs> থেকো, যদি কেউ মানে থাকো আর কি আমার অপেক্ষায়, ব্লগের অপেক্ষায়। তো বাকি যা কিছু আপডেট হবে, যদি কোনো মানে সিরিয়াস কিছু হয় তাহলে অবশ্যই আমি তোমাদের জানাবো, ঠিক আছে? আর যেটা আমি ভিডিওর শেষে বলে থাকি, মানে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কিন্তু নতুন লোকজন চলে আসছে। সাদিয়া, আচ্ছা ঐন্দ্রিলা মুখার্জি লিখেছে সাবধানে থেকে সব ঠিক হয়ে যাবে, মন চাইলেও ভালো রাখতে পারছি না সমস্ত অবস্থায়। সত্যি কথা, মনটা ভালো নেই গো, সবারই এরকম সমস্যা। সাদিয়া ইসলাম, তোমাদের দুজনকে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, দাদা কিন্তু খুবই হ্যান্ডসাম। আমি কি, আমিও অনেক বেশি ভালো, দাদা না হয় হ্যান্ডসাম বুঝলাম। দাদা এখন ঘুম দিচ্ছে, আমাকেও একটুখানি ঘুমোতে হবে এবার, রাত্রে ঘুম হয়নি। তটিনী বিশ্বাস লিখেছো তোমার ফোনে এবং অন্য ডিভাইসে সবসময়, হ্যাঁ চার্জ দেওয়ার চেষ্টা করছি, পছন্দের জিনিস করে সত্যি মন ভালো রাখার চেষ্টা করছি। পছন্দের জিনিস একটু আগেই ভাবছিলাম করব একটা। পাপিয়া মুখার্জি সাবধানে থেকো। ম্যাথিউ ঘোষ, আমিও পাঠুয়া বোন। আরে বাস, বাহ, খুব ভালো লাগলো জেনে পাঠুয়া বোনের। আচ্ছা, আমিও কনসেন্ট্রিক্স, আরে বাস, এটা তো আরও ভালো লাগলো জেনে। কনসেন্ট্রিক্স আমার প্রথম কাজের জায়গা ছিল, খুবই ভালো লাগলো। সঞ্জয় দা লিখছো কিছুই হবে না, আমাদের মেয়ে জিন্দাবাদ। দেখা যাক কি হয় না হয়। আচ্ছা, অনেক নতুন লোক জয়েন করছো, তো আর একটু থেকে যাই, আর একটু থেকে যাই তোমাদের জন্য, কারণ নতুন মানুষজন আসছে।
সাথীদি লিখছো গুড ইভিনিং, তোমার ব্লগ সবসময় দেখি, তোমাদের জন্য চিন্তা করছিলাম, সাবধানে থেকো। হ্যাঁ গো, সাবধানে আছি, তোমরাও খুব ভালোভাবে থেকো, চেষ্টা করছি ভালো থাকার। প্রতীত রানা লিখছো দিদিভাই কেমন আছেন, ইসরায়েল নিউজ দেখছি। ইসরায়েল নিউজই এখন দেখার, আমাদের দেশের নিউজ দেখবে না ইসরায়েলের নিউজ দেখবে, মানে দুটো নিয়ে পুরো জাগল করতে হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো আমরা। সিদ্ধার্থ দা চিন্তার কিছু নেই, ভালো থাকবে সবসময়। সাদিয়া আরও লিখছো তুমি তো আরও সুইট, খুবই ভালো লাগে তোমাকে। Thank you, তুমিও খুব সুইট <laughs> এত ভালো কমেন্ট করার জন্য। তো ওকে, আমি 21 মিনিট মতন ব্লগ করে ফেলেছি, ব্লগ না সরি লাইভ করে ফেলেছি। আর আমি বেশি কিছু বলবো না, এবারই উল্টোপাল্টা বকতে শুরু করব, কোনো মানে দাঁড়াবে না। এখন প্রায় এখানে 6টা বাজতে চলেছে, তোমাদেরও আশা করি অনেকটাই রাতই হয়ে গেছে ভারতীয় সময় অনুযায়ী। তো এনিওয়েজ, যেটা ভিডিও শেষে বলে থাকি যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তার পাশাপাশি বলবো আমরাও ভালো থাকার চেষ্টা করছি, ভালো থাকবো আশা করছি, পজিটিভ থাকারও চেষ্টা করছি। তো keep us in your prayers, বেশি চিন্তা করো না, এটুকুই বলতে পারি, সব কিছু ঠিকঠাক হবে। আর ওকে, তাহলে 8:21, 8টা 21 বাজে। আচ্ছা হ্যাঁ, শুকনো খাবার সবসময় রেখো। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো রাখার। ঠিক আছে, চলো তাহলে আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। আজকের মতন জানাই বাই। কালকে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে টাটা, খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Okay, bye.